হ্যালো বন্ধুরা, আমি আবারও নিয়ে চলে এসেছি খুব সুন্দর সুন্দর হালকা ওজনের tops design. আপনারা দেখতে চলেছেন খুব সুন্দর সুন্দর হালকা ওজনের tops design, পুরোপুরি 916 হলমার্কের তৈরি এবং খুবই হালকা ওজনের এই tops ডিজাইনগুলি আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন, নিশ্চয়ই আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা, শুরু করছি আমি আমার আজকের ভিডিও। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হালকা ওজনের tops design, 2.5 গ্রাম থেকে 3.5 গ্রামের মধ্যে tops ডিজাইনগুলি রয়েছে। আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক করবেন। তো বন্ধুরা, এখানেই আমি ভিডিওটি শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে।